আটলান্টিক মহাসাগরে তৈরি হওয়া এরিন শক্তিশালী হয়ে চার মাত্রার ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। এটি আটলান্টিকের ইতিহাসে সবচেয়ে দ্রুত তীব্র হওয়া ঝড়গুলোর মধ্যে একটি। ঘূর্ণিঝড়টি যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলের দিকে এগোতে শুরু করেছে। বর্তমানে এটি অ্যাঙ্গুইলা থেকে একশো কুড়ি মাইল উত্তর পূর্বে অবস্থান নিয়েছে। ঝড়টির আশেপাশে বর্তমানে বাতাসের গতিবেগ ঘণ্টায় দুশো তেত্রিশ কিলোমিটার। এরিন রোববার বাহামা, বারমুডা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলে এটি আঘাত হানতে পারে। শনিবার ষোলো আগস্ট এ তথ্য জানিয়েছে মার্কিন জাতীয় ঘূর্ণিঝড় কেন্দ্র এনএইচসি। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময়ে শুক্রবার বেলা এগারোটায় ঘূর্ণিঝড় এরিন ক্যাটাগরি এক শক্তিতে রূপ নেয়। ঘণ্টায় পঁচাত্তর কিলোমিটার বাতাসের গতিবেগ ছিল। পরবর্তী চব্বিশ ঘণ্টায় এরিন ক্যাটাগরি পাঁচ শক্তিতে পরিণত হয়। এ সময় বাতাসের গতিবেগ ছিল ঘণ্টায় একশো ষাট কিলোমিটার। সিএনএনের প্রতিবেদনে বলা হয়, ঘূর্ণিঝড় এরিন আটলান্টিক মহাসাগরে সৃষ্ট সবচেয়ে দ্রুতগুলোর অন্যতম। কম সময়ে শক্তিশালী রূপ নেওয়ার ক্ষেত্রে এটি রেকর্ড। এক সেপ্টেম্বরের আগে সৃষ্ট হওয়া ঘূর্ণিঝড়ে এর আগে এত কম সময়ে শক্তিশালী রূপ নেয়নি। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, এই ঝড়ের কারণে সেন্ট থমাস ও সেন্ট জন দ্বীপে আকস্মিক বন্যার সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি Saint Martin, Saint Barthélemy, Saint Martin ও তুর্কস ও কাইকোস দ্বীপপুঞ্জে ট্রপিক্যাল স্টর্ম সতর্কতা জারি হয়েছে। ঝড়ে সর্বোচ্চ পনেরো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে, যা আকস্মিক বন্যা ও ভূমিধসের ঝুঁকি তৈরি করছে। এনএইচসি এর তথ্য মতে, শক্তিশালী এ ঘূর্ণিঝড়টির অগ্রগামী অংশ রোববার উত্তর লিওয়ার্ড দ্বীপপুঞ্জ, ভার্জিন দ্বীপপুঞ্জ, পুয়ের্তোরিকো, হিস্পানিওলা এবং টার্কস এবং কাইকোস দ্বীপপুঞ্জের কিছু অংশকে প্রভাবিত করবে। আগামী সপ্তাহের শুরুতে রোববার বাহামা, বারমুডা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলে এটি আঘাত হানতে পারে। এরিনের প্রভাবে রোববার উত্তর লিওয়ার্ড দ্বীপপুঞ্জ, ভার্জিন দ্বীপপুঞ্জ এবং পুয়ের্তো রিকো জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেও জানানো হয়েছে।